আজকে দুপুরবেলা যেহেতু নিরামিষ ছিল, মা যেভাবে রান্না করতো সেভাবে আলুর দম রান্না করলাম। কোনো কিছু আর্টিফিশিয়াল কোনো কিছু দেইনি, তার জন্য আলুগুলোকে কুকারে একটা সিটি দিয়ে দিয়েছি। আর এইদিকে শুকনো লঙ্কা, লং, দারচিনি, এলাচ, জিরে, ধনে, মিষ্টি জিরে, তারপর হচ্ছে গোলমরিচ, এগুলো হালকা ভেজে শিলনোড়াতে ভালো করে বেটে রেখে দিলাম। লাস্টে মশলাটা আমি ইউজ করব। তো এই মশলাটা আর আদা জিরে বাটা দিয়ে মানে আলুর দম মানে সবাই আমরা আগে খেতাম, মানে এই রান্নাগুলো তো এখন আস্তে আস্তে আমরা হারিয়ে গেছে। এখন আমি এই আজকে আলুর দমটাতে কোনো বাটার টাটার এগুলো ইউজ করিনি, একদম সিম্পল ওয়েতে যেভাবে মা মাসিরা রান্না করতো সেভাবেই করলাম। তো অনেক দিন পরে এভাবে রান্না করলাম, ভালোই লাগলো, মানে শুধু কাঁচা লঙ্কা আর ইয়ে মানে আদা বাটা দিয়ে। তা আলুগুলোকে আমি ভালো করে একটা সিটি দিয়ে সেদ্ধ করে তারপর বাকলগুলো ছাড়িয়ে টুকরো টুকরো করে একটু সর্ষের তেলে নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এদিক দিয়ে টমেটো কুচি করে রেখেছি। আর আমি চেষ্টা করি ভিডিওগুলো অনেক ছোটো করা, তারপরেও 2.5 থেকে 3 মিনিট হয়ে যায়। তারপরেও আমি যেমন তরকারিতে ঝোল দিয়ে অনেকক্ষণ লাগিয়ে সিদ্ধ করে এগুলি প্রচুর ক্যাপচার করি না, মুখে বলে দিয়ে দিই, তারপরেও ভিডিওগুলো বড় হয়ে যায়। তো এখন কড়াইতে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা ছিল একটু, ওটা দিয়ে দিলাম। আর নুন আর হলুদ দিয়ে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, সবারই মোটামুটি নিরামিষ থাকে। আমি গত সোমবারও আলুর দম করেছিলাম, ওটা অন্য প্রসেসে, আর এই সোমবারে একদম মার হাতে রান্নার মতো করলাম। তো এই দিক দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে আলুটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে হালকা গরম জল ইউজ করি, ম্যাক্সিমাম তরকারিতেই আমি হালকা গরম জল দেওয়ার চেষ্টা করি, তাহলে তরকারির টেস্টটা আলাদা আসে। তো আমি একদিকে রান্না করি আর ইলেকট্রিক কেটেলটা ব্যবহার করি না, আমি আরেকদিকে আরেকটা গ্যাসে জল একটু বসিয়ে রেখে দিই। তো দিয়ে দিলাম জল, আর এদিকে ঝোলটা যখন টেনে উঠলো তখন যে মশলাটা করে রাখলাম ওটা দিয়ে মিনিট 5-এর মতো ঢেকে রাখলাম। এই ঢাকনাটা উঠিয়ে দেখুন কালারটা ঠিক এরকম এসছে, আর ভীষণ টেস্ট, আদা কাঁচা লঙ্কা সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। তো কীরকম লাগলো আমার এই আলুর দমের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করবেন, আর ভালো হোক খারাপ হোক, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।